কাছের কিছু মানুষ ও বন্ধু বান্ধবদের নিয়ে জন্মদিন পালন করলেন কনীনিকা বন্দ্যোপাধ্যায়। তার এই বিশেষ দিনের কিছু ঝলক তুলে ধরবো আপনাদের সঙ্গে। সেই সঙ্গে কি বললেন অভিনেত্রী?
প্রথমেই জানাই শুভ জন্মদিন।
Thank you.
মানে এরম একটা দিনে আবার অনেক বছর পর এরকম একটা গ্যাদারিং, মানে যেটা কনি আর কি একটু ভালো থাকা বা কনি আছে এটাকে খুব প্রমাণ করছে। You are always positive.
বয়সের, হ্যাঁ মানে বয়সের সঙ্গে সঙ্গে জন্মদিনের কনসেপ্টটা বদলে গেছে। এটা একেবারেই যে মানুষগুলো বিগত তিন চার বছর আমার পাশে ছিল, যারা সুখে দুঃখে শুধু বলবো না, মানে জড়িয়ে ধরে একটা হ্যালো পর্যন্ত বলেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার, এর বাইরে কিচ্ছু নয়। এই বয়সে জন্মদিন করার মানে I think every age, আমার মনে হয় প্রত্যেক বয়সে জন্মদিন করা যায়, এটা এটা আমার বিশ্বাস।
একদম না,
একটা যখন চার বছরের বাচ্চার জন্মদিন করা, আর আজ আমি কত বয়স বলবো না,
একদম না। আর নায়িকাদের বয়স জানতে নেই।
প্রত্যেক মানুষেরই জন্মদিন করার মধ্যে একটা আনন্দ আছে। আমার এই বন্ধুরা যারা আমার, আমার বলবো ফ্যামিলি বাদে আমার ব্যাকবোন, আমার পাশে থাকার, আমার কনফিডেন্সের অস্ত্র, তাদেরকে নিয়ে একসঙ্গে থাকাটা খুব ইম্পর্টেন্ট।
আজকের দিনে কোনো মানে কোনো বিশেষ শপথ? তার কারণ কনি এখন শুধু মানে কনি এখন মা হয়ে গেছে বেশ কিছুদিন ধরে, তো অনেক কিছু বদলে যায় না জীবনে, সেরকম কিছু ভাবনা?
সব বদলে গেছে, সবটাই বদলে গেছে। দেখো আমি একটু আগেই বলছিলাম মা খুব অসুস্থ, হয়তো খুব শিগগিরই আবার হসপিটালাইজ করবো আজ বা কাল সকালে। তার মাঝখানে এইরকম ভাবে বন্ধুদের মাঝখানে থাকা, মনের মধ্যে ওটা চলছে। এখনো মা ডাক্তারের কাছে, কি হবে জানি না, ঠাকুরকে ডাকছি, ইউনিভার্সের কাছে প্রে করছি যাতে মা তো আমার শক্তি, আজকে দিনে মায়ের গর্ভ থেকেই বেরিয়েছিলাম। এবং শুধু এইটুকুনি খালি মনের মধ্যে চলছে যে আর কটা বছর, আর কটা বছর সে থাক আমার কাছে, আর বাইরে কিছু নয়। বিং ভেরি প্র্যাকটিক্যাল, ওই যে বললাম সার্ভাইভালের যুদ্ধ, বেঁচে থাকার যুদ্ধ, তার মাঝখানে বেশ কিছু বন্ধু বান্ধব, হইচই, আড্ডা, ভালো থাকা।
খালি ভালো থাকার মধ্যে একটা জিনিস বলি, এই কদিনের মধ্যে কিছুদিন আগেই একটা ছবি রিলিজ করেছে যার নাম হচ্ছে এটা আমাদের গল্প, এবং সেখানেও কিন্তু একটা ছোট হলেও একটা অপূর্ব চরিত্রে আমরা কনিকে পেয়েছি।
আমি মানসীদির কাছে কৃতজ্ঞ, ধাগা ফিল্মসের কাছে কৃতজ্ঞ, কারণ ওই রকম হিন্দি স্পিকিং পাঞ্জাবি ক্যারেক্টার ওরা আমায় কি করে অফার করলো, কারণ কেউ তো জানেই না আমি হিন্দি বলতে পারি, বা আমি মানে একটা সময় ছিল শুধু হিন্দিতেই কথা বলতাম।
একটা সময় ছিল হিন্দিতে
হ্যাঁ, তো এবার সেই জায়গায় দাঁড়িয়ে ওরা যে আমাকে এই চরিত্রটা অফার করেছে এবং সেই সিনেমাটা এত রমরম করে চলছে, মানুষ যাচ্ছে হলে, it is a big hit যা শুনছি, আমি খুব খুশি।
তাই সব কিছু সবসময় আমরা বলি, আমরা কনির কাছ থেকে একটা যেমন আরও অনেক ভালো আগামী দিনে চরিত্র উপহার পাবো, তেমনভাবেই আমরা জানি কনি খুব ভালো মানুষ, তাই সে সুন্দর করে তার মেয়েকেও সেইভাবে সাজিয়ে উপহার দেবে আমাদের সকলের কাছে।
হ্যাঁ, সত্যি কথা বলতে কিয়াকে যেন ঠিকঠাক করে মানুষ করতে পারি, মানুষ করতে পারি মান আর হুঁশ সহকারে, এইটুকুন আশীর্বাদ করবেন। জন্মদিনে এইটুকুনি পেলেই আমি খুব খুশি। আশীর্বাদ করবেন যাতে সকলকে ভালো রাখতে পারি এবং নিজে একটু ভালো থাকতে পারি।
তাই আবার জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
Thank you, thank you, thank you.